ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে। এ ধর্ষকদের শাসন করে, এ প্রশাসন কি করে? অ্যাকশন। দর্শকদের কবর খোল, কণ্ঠে আবার লাগা জোর, ফাঁসি ফাঁসি ফাঁসি, রশি লাগে রশি নে, দর্শকদের ফাঁসি দে, ছাত্র অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, লড়াই হবে একসাথে, শাহবাগীদের ঠিকানা বাংলায় হবে না, দর্শকদের শাস্তি, শাহবাগী লাঠিকে গ্রেফতার করা করতে হবে, শাহবাগীদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। এই বাংলায় হবে না, বাংলায় বাংলায় দর্শকদের ঠাঁই নাই, জার্মানির বীরের বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই।
ইসলামী শাসনতন্ত্র, নারী মুক্তির মূল মন্ত্র।
কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, দর্শকদের কবর খোল, কণ্ঠে আবার লাগা জোর, দর্শকদের কবর খোল, ফাঁসি দর্শকদের ফাঁসিতে। One, two, three, four. শাহবাগী
এই লাকি কি জানে না ভারতের তাড়াতাড়ি বাংলাদেশে আর চলবে না? এই লাকি কি জানে না শেখ হাসিনার ক্ষমতা শেষ হয়ে গেছে বাংলাদেশ থেকে? সেই কেন রাস্তা নামলো? আজ বাংলাদেশে যে জিনিসগুলো চলতেছে সেই জিনিসগুলো বাংলাদেশের মানুষের জন্য কোনোভাবে অ্যাকসেপ্টেড না। আমরা অতি দ্রুত এই জিনিসগুলোর বিচার চাই। যদি বিচার না হয় আইন উপদেষ্টাকে আমরা সসম্মানে বলবো, আপনি যদি বিচার না করতে পারেন আপনি পদত্যাগ করুন।
আমাদের এই অনিয়ম অনিয়ম ভাবে চলবে বাংলাদেশ, এই জন্য আমরা জুলাই অভ্যুত্থানে রক্ত দিই নাই। এই জন্য আমরা আওয়ামী লীগ গুন্ডাদের গুলির সামনে বুক পেতে দাঁড়াই নাই যে পাঁচই আগস্টের পর আবারও আমরা রক্ত ঝরাতে হবে, আবারও আমার বোনকে তার ইজ্জত দিতে হবে। অতএব যদি আপনারা যারা উপদেষ্টা সরকার আছেন, যারা উপদেষ্টা আছেন, যদি মনে করেন আপনারা পারবেন না, আপনারা সসম্মানে পদত্যাগ করেন। যারা যোগ্য তারা এই দেশের ক্ষমতায় আসবে। অতএব বাংলাদেশে যে জিনিসগুলো চলতেছে, হত্যাকাণ্ড থেকে শুরু করে যে ধর্ষণ চলতেছে, অনতিবিলম্বে এই জিনিসগুলোর বিচার হতে হবে, নয়তো আমরা এর শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা এই জিনিসগুলো করতেছেন তাদেরকে আমরা হুঁশিয়ারি বলতে চাই, আমরা পাঁচই আগস্টের সেই জিনজির মানুষগুলো আমরা আমরা এখনো মরে যাই নাই, আমরা এখনো বাংলাদেশে আছি। যদি প্রয়োজন বোধ হয় আবারও আমরা আমাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আবার বাংলাদেশকে সুন্দর একটা পরিবেশ উপহার দেবো ইনশাআল্লাহ।
বন্ধুগণ, ব্রিটিশ প্রবর্তিত আইন এদেশে চুরি বন্ধ করতে পারে নাই, ব্রিটিশ প্রবর্তিত আইন এদেশে খুন বন্ধ করতে পারে নাই, ব্রিটিশ পরবর্তীত আইন এদেশে ধর্ষণ বন্ধ করতে পারে নাই। সুতরাং গত বাউন্ন স্বাধীনতার পরবর্তী বাউন্ন বছরে আমরা ব্রিটিশ প্রবর্তিত আইনের ব্যর্থ কার্যকারিতা দেখেছি, কি বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, গত বাউন্ন বছরে ব্রিটিশ আইনের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে, কিন্তু যারা যখনই ক্ষমতায় ছিল ব্রিটিশ আইন সবচেয়ে বেশি সুবিধা দিয়েছে, যারা ক্ষমতায় ছিল তারা একশো বৎসরের সেঞ্চুরি উদযাপন করার পরও তাদেরকে মুক্তি দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা বলে দিতে চাই, গত বাউন্ন বছরে এই ব্রিটিশ প্রবর্তিত আইন অকার্যকর হয়েছে। আগামীতে এই বাংলাদেশের ভূখণ্ডে ইসলামী আইন বাস্তবায়নের মধ্য দিয়ে দর্শকদের শাস্তি নিশ্চিত করতে হবে, কিনা ঠিক কিনা? প্রিয় হাজিরিন, দ্বিতীয়ত আমরা যে কথাটা বলতে চাই, আজকে পুরাতন পাপীরা আবারও জেগে উঠেছে, কি বলেন ঠিক কিনা? আজকে তথাকথিত লাকি আজকে রাজপথে বের হওয়ার স্পর্ধা দেখাচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জা, কি বলেন ঠিক কিনা বন্ধুগণ? এই লাকিদের এই লাকিদের সাথে মিশে আছে শাপলার রক্ত, কি বলেন ঠিক কিনা? এই লাকিদের সাথে মিশে আছে মরহুম সাইদি রহিমাহুল্লাহ পরবর্তী একশো মানুষের রক্ত। প্রিয় উপস্থিতি, আমরা বলে দিতে চাই, এই লাকিদেরকে বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরতে দেওয়ার অধিকার কে দিয়েছে এটা আমরা জানতে চাই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই লাকি সহ লাকিদের দোসর, শাহবাগীদের দোসরদের বিচার নিশ্চিত করতে হবে, কিনা ঠিক কিনা?
এবং পাশাপাশি ধর্ষণের যে আইন বলা হয়েছে যে নব্বই দিনের মধ্যে কার্যকর, এটার মাধ্যমে ধর্ষণ রোধ হবে নাকি বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, স্পেশাল ব্রাঞ্চ ট্রাইব্যুনাল গঠন করে কমপক্ষে এক সপ্তাহের মধ্যে ধর্ষণের শাস্তি নিশ্চিত করতে হবে, কি বলেন ঠিক কিনা? এই উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
বাংলার জমিনে যারা ধর্ষণ কাণ্ড ঘটাতে চায়, যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই জানি গত এক দুই মাসের মধ্যে বাংলাদেশে প্রায় দুইশোর মতো ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। সুতরাং এই সুন্দর একটি দেশে যারা এইরকম অপরাধ করতেছে তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সকলে জানেন শাহবাগী লাকি বাংলাদেশে ওপেন সমাজে চলতেছে, রাজপথে চলতেছে। অতএব আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, শাহবাগী এবং লাকি হচ্ছে এই দেশের জনগণের শত্রু, ইসলামের শত্রু, এই দেশের জনগণের শত্রু। এই সব শত্রুদেরকে বাংলাদেশের রাজপথে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা?